নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে চলতি অর্থবর্ষের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা কবে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে সেই বিষয়ে আজকের ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দেব। তো চলতি অর্থবর্ষের প্রথম কিস্তির টাকা কবে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে সেই বিষয়ে একটি সঠিক আপডেট পাওয়া গেল আজকে। এছাড়া রাজ্যের কৃষি দপ্তরের তরফে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া নিয়ে আরও কী কী নতুন আপডেট এসেছে সমস্তটাই বলে দেব। সেই সঙ্গে যে সমস্ত কৃষকরা গত দুয়ারে সরকার ক্যাম্পে এই প্রকল্পে নাম নথিভুক্ত করেছিলেন তাদের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে এবং কোন কোন কৃষকরা ইতিমধ্যে টাকা পেতে শুরু করেছেন, অর্থাৎ অনেক কৃষকের অ্যাকাউন্টে কিন্তু টাকা ছাড়া হয়েছে, তো কোন কোন কৃষকরা টাকা পাচ্ছে সমস্তটাই জানাবো এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকা কবে ঢুকবে। কৃষক বন্ধুদের জন্য বড় সুখবর দিল রাজ্য সরকার। তো চলুন দেখে নিই কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে থেকে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে। তারপর বলা হয়েছে, রাজ্যের সমস্ত কৃষকদের আর্থিক নিরাপত্তা দিতে সরকারের অন্যতম বিখ্যাত প্রকল্প হল কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্পের আওতায় রাজ্যের কৃষকদের বিভিন্ন মরশুমে ফসল উৎপাদনের ক্ষেত্রে বছরে দুটি কিস্তিতে আর্থিক সুবিধা প্রদান করা হয়। একইভাবে দু হাজার পঁচিশ সালে খরিফ মরশুম অর্থাৎ প্রথম কিস্তির টাকা কবে ঢুকবে সেই নিয়ে চিন্তায় রয়েছেন কৃষকরা। তবে চিন্তার দিন এবার শেষ। অবশেষে সরকারের তরফে কৃষকদের জন্য এলো বড় খুশির খবর। কবে থেকে দেওয়া হবে এই প্রথম কিস্তির টাকা, এবার দিনক্ষণ জানালো রাজ্য সরকার। কৃষক বন্ধু প্রকল্পে খরিফ মরশুমের টাকা এবার কৃষকরা পাবে। এই টাকা দেওয়ার প্রসেস কিন্তু ইতিমধ্যেই শুরু হয়েছে। আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট হচ্ছে, কৃষক বন্ধু প্রকল্পে অনেক কৃষকের নাম বাতিল হয়েছে। রাজ্যের কৃষি দপ্তরের পক্ষ থেকে এই কৃষকদের জন্য নতুন একটি লিস্ট ইতিমধ্যেই তৈরি করা হয়েছে। কারা টাকা পাবে এবং কারা টাকা পাবে না ইতিমধ্যে পঞ্চায়েতে সেই লিস্ট পাঠানো হয়েছে। সেই লিস্ট অনুযায়ী উপভোক্তাদের নতুন কিছু কাগজ জমা করতে হবে যাদের নাম এই তালিকায় রয়েছে। তারা যদি সঠিক সময় এই সমস্ত কাগজপত্র জমা না করেন তাহলে কৃষক বন্ধু প্রকল্পের পরবর্তী কিস্তির টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে না। তো সঠিক সময় কৃষক বন্ধু প্রকল্পের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাওয়ার জন্য প্রতিটি কৃষককে কী কী কাগজপত্র জমা করতে হবে এবং কত তারিখের মধ্যে কৃষকরা টাকা পাবেন, তো চলুন সমস্ত বিষয় বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। আমরা জানি কৃষকদের আর্থিক ও সামাজিক নিরাপত্তা দিতে দু হাজার উনিশ সালে রাজ্যে কৃষক বন্ধু প্রকল্প চালু করেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
এই প্রকল্পের প্রাথমিক অবস্থায় কৃষকরা পেতেন পাঁচ হাজার টাকা করে আর্থিক সাহায্য। তবে বর্তমানে কৃষকদের দারিদ্রতার কথা মাথায় রেখেই দু হাজার একুশ সালে সতেরোই জুন এই প্রকল্পটিকে আপডেট করে এবং বছরে সর্বোচ্চ দশ হাজার টাকা এবং সর্বনিম্ন চার হাজার টাকা দেওয়ার কথা ঘোষণা করেন। এই টাকা বছরে দুটি কিস্তিতে রাজ্য সরকারের পক্ষ থেকে কৃষকদের কৃষক বন্ধু প্রকল্পের উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি প্রদান করা হয়ে থাকে। এবার জানিয়ে দেব বাংলা শস্য বীমা যোজনা বা আলু চাষিদের মুখে হাসি ফোটাতে একশো আটান্ন কোটি টাকা আর্থিক সাহায্য সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে রাজ্য সরকার। তো চলুন দেখে নিই কারা কারা টাকা পাচ্ছে। দেখুন, বলা হয়েছে আজ আলু চাষিদের জন্য রাজ্য সরকারের পক্ষ থেকে এলো বড় সুখবর। মঙ্গলবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন, বাংলার শস্য বীমা প্রকল্পের অধীনে আলু চাষিদের জন্য বরাদ্দ হয়েছে একশো আটান্ন কোটি টাকা। এই টাকা পৌঁছে যাবে এক লক্ষেরও বেশি কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে। সরকারি সূত্রে অনুযায়ী জানা যাচ্ছে, ইতিমধ্যেই বর্ধমান সহ বিভিন্ন জেলার কৃষকদের অ্যাকাউন্টে এই টাকা জমা পড়তে শুরু করেছে। এই সহায়তা পাচ্ছেন সেই সব কৃষকরা যারা চলতি রবি মরশুমে প্রাকৃতিক দুর্যোগের কারণে আলু চাষে ব্যাপক ক্ষতি হয়েছে। মঙ্গলবার মুখ্যমন্ত্রী নিজের সোশ্যাল মিডিয়ার পেজে এই তথ্য জানিয়েছেন। কৃষক বন্ধুদের পাশে আছি আর আগামী দিনেও থাকব। বাংলার শস্য বীমা প্রকল্পে কৃষকের সুরক্ষা নিশ্চিত করাই আমাদের অঙ্গীকার। এই পদক্ষেপ শুধু আর্থিক সহায়তা নয়, এটি আলু চাষে ক্ষতিগ্রস্ত কৃষকদের আত্মবিশ্বাস ফেরানোর এক নতুন উদ্যোগ। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, যারা আলু চাষে ক্ষতি হয়েছে, অর্থাৎ রবি মরশুমে যারা আলু চাষে ক্ষতিগ্রস্ত হয়েছেন, তাদের টাকা কিন্তু ইতিমধ্যেই সরকারের তরফে দেওয়া শুরু হয়েছে। অনেক জেলার কৃষকরা ইতিমধ্যে টাকা পেতে শুরু করেছেন। তো আপনি বা আপনার পরিচিত কেউ যদি আলু চাষে যুক্ত থাকেন তাহলে অবশ্যই দেখে নিন আপনার অ্যাকাউন্টে এই টাকা এসেছে কি না। দু হাজার উনিশ সালেই বাংলা শস্য বীমা প্রকল্পের সূচনা হয়। তখন থেকেই বাংলার কৃষকদের পাশে দাঁড়িয়ে এসেছে সরকার। এখনও পর্যন্ত প্রায় তিন হাজার সাতশো কুড়ি কোটি টাকা কৃষকদের বীমা সহায়তা হিসাবে দেওয়া হয়েছে। প্রাকৃতিক দুর্যোগে ক্ষতি হলে, ফসল নষ্ট হলে এই বিমাই হয়ে দাঁড়ায় কৃষকদের ভরসার জায়গা। আর এই প্রকল্পের সবচেয়ে বড় দিক, কৃষকরা এক টাকাও খরচ না করে পেয়ে যান ফসল বিমার টাকা। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, ফসল বীমা যোজনা প্রকল্পে নাম নথিভুক্ত করলে আপনাদের কোনো কিন্তু টাকা খরচ করতে হবে না। এই প্রকল্পে কোনো টাকা খরচা আপনারা না করেই এই প্রকল্পের সুবিধা নিতে পারবেন। এবার বলে দেব কৃষক বন্ধু খরিফ মরশুমের টাকা কবে ঢুকবে দু হাজার পঁচিশ। দেখুন, বলা হয়েছে এটি এখন পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ কৃষকের সবচেয়ে বড় প্রশ্ন, কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে ঢুকবে? সাম্প্রতিক তথ্য অনুযায়ী জানা যাচ্ছে, কৃষক বন্ধু প্রকল্পের টাকা বছরে দুটি মরশুমে চাষ করার পূর্বে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি পাঠিয়ে দেয় সরকার। খরিফ মরশুমের টাকা দেওয়া হয় এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং রবি মরশুমের টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে।
এবার প্রত্যেক কৃষকরা পেতে চলেছেন কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা, যা ইতিমধ্যেই শুরু হয়েছে প্রসেস। গত বছরগুলিতে প্রকল্পের খরিফ মরশুমের টাকা মূলত জুন মাসে প্রদান করা হয়েছে, কিন্তু দু হাজার তেইশ সালে এই প্রকল্পের টাকা দেওয়া হয় এপ্রিল মাসে। বিভিন্ন সূত্র মারফত খবর অনুযায়ী জানা যাচ্ছে, চলতি অর্থবর্ষের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা প্রতিবারের মতোই জুন মাসেই দেওয়া হবে কৃষি দপ্তর সূত্রে খবর। তারিখ হিসাবে জানানো হয়েছে, জুন মাসের পনেরো তারিখের পরে যে কোনো একদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের যে কোনো একটি জেলায় আনুষ্ঠানিক সভার মাধ্যমে প্রকল্পের টাকা রিলিজ করবেন। তবে এই বিষয়ে এখনও কোনো অফিসিয়াল তারিখ প্রকাশ করা হয়নি। কৃষি দপ্তর থেকে কোনো অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়নি। কৃষি দপ্তর সূত্রে খবর, নবান্ন থেকে অনুমোদন পাওয়ার পরই খুব শীঘ্রই টাকা প্রদানের অফিসিয়াল প্রসেস শুরু করা হবে। সেই সঙ্গে কৃষক বন্ধু প্রকল্পের ডেটাবেসে নাম থাকা কৃষকের প্রোফাইলে আপডেট আসা শুরু করবে, তারপরই খুব শীঘ্রই টাকা অ্যাকাউন্টে ঢুকে যাবে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, কৃষক বন্ধু প্রকল্পের টাকা আশা করছি জুন মাসের পনেরো তারিখের পর থেকে কোনো একটি আনুষ্ঠানিক সভা থেকে মাননীয় মুখ্যমন্ত্রী এই টাকা রিলিজ করবেন। তারপরে কিন্তু আপনারা ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকা পেতে শুরু করবেন। বর্তমানে কৃষক বন্ধু প্রকল্পের সুবিধা গ্রহণকারী কৃষকের সংখ্যা এক কোটি পাঁচ লক্ষ। সরকারি তথ্য অনুযায়ী প্রায় লক্ষাধিক কৃষকের সংখ্যা দিন দিন বেড়ে যাওয়ার কারণে প্রকল্পটিকে নতুনভাবে সাজানো হচ্ছে, অর্থাৎ প্রকল্পটিকে ডিজিটালাইজড আপডেট করা হচ্ছে, যার ফলে বর্তমান সময় প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে সার্ভারজনিত সমস্যা দেখা দিয়েছে। কৃষি দপ্তর সূত্রে জানানো হয়েছে, খুব শীঘ্রই কয়েকদিনের মধ্যেই বহু প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইট সঠিকভাবে কাজ করতে শুরু করবে। অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসে যে সমস্যা চলছে সেই সমস্যা কিন্তু খুব শীঘ্রই সমাধান হয়ে যাবে। তারপরেই কিন্তু আপনারা কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসটা দেখতে পারবেন। গত দুয়ারে সরকার ক্যাম্পে কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করার জন্য কৃষকদের প্রচুর ভিড় লক্ষ্য করা গিয়েছিল। তো যারা আবেদন করেছেন তাদের কাগজপত্র যাচাই চলছে। ইতিমধ্যে অনেক কৃষকের স্ট্যাটাসের ঘরে কেবিআইডি নম্বর চলে এসেছে। যে সমস্ত কৃষকদের ফর্মগুলোকে অ্যাপ্রুভ করা হয়েছে তাদের মোবাইল নম্বরে ইতিমধ্যে এসএমএস করা হচ্ছে। আর যাদের কাগজপত্রে ভুল থাকার জন্য স্ট্যাটাসের ঘরে ডিলিট ফার্মার বা অ্যাপ্লিকেশান রিজেক্ট দেখাচ্ছে, তাদের পুনরায় কৃষি অফিসে বা ব্লক অফিসে গিয়ে যোগাযোগ করতে হবে। অর্থাৎ যাদের এই রকম সমস্যা হচ্ছে বা স্ট্যাটাসে এই রকম কিছু দেখাচ্ছে, ডিলিট ফার্মার বা অ্যাপ্লিকেশান রিজেক্ট, তাদের কিন্তু পুনরায় সমস্ত কাগজপত্র নিয়ে কৃষি অফিসে যোগাযোগ করতে হবে। এবার জানিয়ে দেব কোন কোন কৃষকদের টাকা ছাড়া হয়েছে এবং কারা কারা টাকা পাচ্ছেন। দেখুন, বলা হয়েছে দু হাজার চব্বিশ সালে বাইশে নভেম্বর রবি মরশুমে টাকা দেওয়া শুরু করেছিল রাজ্য সরকার।
কিন্তু অনেক কৃষকের তখন কাগজপত্র ঠিক না থাকার কারণে টাকা পাননি। পরে কৃষি অফিসে গিয়ে সেই সমস্ত সমস্যার সমাধান করেছেন, তাদের কিন্তু মার্চ মাস থেকে টাকা দেওয়া শুরু হয়েছে। তবে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, বাঁকুড়া, মালদা, পূর্ব পশ্চিম বর্ধমান, পূর্ব পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি এবং নদিয়া, এছাড়া মেদিনীপুর সহ বেশ কিছু জেলার বহু কৃষকের এখনও টাকা পাওয়া হয়নি। সূত্র অনুযায়ী খবর, এই চলতি মাসেই তাদের টাকা দেওয়া হবে। সূত্রের তরফে জানা যাচ্ছে, আজও বেশ কিছু জেলার কৃষকদের গত রবি মরশুমের টাকা অ্যাকাউন্টে জমা হয়েছে। অর্থাৎ বুঝতেই পারলেন, যে সমস্ত কৃষকরা গত রবি মরশুমের টাকা বিভিন্ন সমস্যার কারণে পাননি, তারা কৃষি অফিসে গিয়ে সেই সমস্ত সমস্যার সমাধান করে নিয়েছেন, তাদের টাকা কিন্তু ইতিমধ্যে দেওয়া শুরু হয়েছে। আজও বেশ কিছু জেলার কৃষকদের অ্যাকাউন্টে এই টাকা ঢুকেছে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার পঁচিশ সালের খরিফ মরশুমের টাকা কবে থেকে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে, কোন কোন কৃষকরা ইতিমধ্যে টাকা পাচ্ছেন, আজ কোন কোন জেলার কৃষকদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হলো, সেই সঙ্গে যে সমস্ত কৃষকরা নতুন করে এই কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন তাদের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে, সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানিয়ে দিলাম। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।